গরম গরম সন্ধ্যাবেলা স্ন্যাক্স নিয়ে হাজির করলাম চিকেন বল। কিভাবে বানাবেন সেটা তো দেখাবই, ঘরে বসেই রেস্টুরেন্টের স্বাদ পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। একটুও স্কিপ করবেন না রেসিপিটি, তাহলেই এই সহজ মুচমুচে রেসিপিটি শিখে যাবেন, বাড়িতেই বাড়িতেই চায়ের সাথে উপভোগ করতে পারবেন। দেখে নিন এই রেসিপিটি মনোযোগ সহকারে। আমি এখানে 300 গ্রাম চিকেনের কিমা নিয়েছি। বোনলেস চিকেনকে ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ কাপ বেসন আর ছোট ছোট করে কাটা পেঁয়াজ কুচি। যে যে মশলা বাটবো সেটা দেখিয়ে দিই। কাঁচা পাকা লঙ্কা 5-6টা, টমেটো একটা, 10-12টা রসুন আর পরিমাণ মতো আদা বেটে নিয়েছি জল ছাড়াই। এরপর ওই চিকেনের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো 1 চামচ বিট লবণ আর দিয়ে দেবো হাফ কাপ বিস্কিটের গুঁড়ো আর ওই বাটা মশলাটা দিয়ে ভালো করে এটাকে চটকে চটকে মাখবো। মাখাটাই কিন্তু আসল। খুব ভালোভাবে চটকে চটকে মাখতে হবে যাতে মাংসের কোনো কাঁচা ভাব না থাকে। দেখুন হাতের সাহায্যে গোল্লা কিন্তু পাকানো যাচ্ছে। এরপর বেশ কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে তারপর দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল আর হাফ কাপ বিস্কিটের গুঁড়ো দিয়ে আবারও চটকে চটকে মাখবো। এবার 15 মিনিট রেস্টে রেখে দেবো। তারপর দিয়ে দেবো কড়াই 1 টেবিল চামচ সর্ষের তেল আর হাফ কাপ সাদা তেল। ভালো করে তেলটা গরম হয়ে গেলে হাতের সাহায্যে গোল্লা গোল্লা করে পাকিয়ে কড়ার মধ্যে ভাজার জন্য ছেড়ে দেবো। আঁচটাকে কম করে ভাজবো, কারণ তাহলে ভেতরের দিকটা কাঁচা থাকবে না, ভালোভাবে সমানভাবে ভাজা হবে। এটা কয়েক টুকরো মাংস দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। তাই বাড়িতে যদি কয়েক টুকরো মাংস বোনলেস বা উইথ বোন থাকে তাহলে সেটাকে ছাড়িয়ে নিয়ে পেস্ট করে কিমা বানিয়ে এই রান্নাটা করে অতিথিদের পরিবেশন করতে পারেন।
একটা দিক হলে অপর দিকটা উল্টে দেবো। খুব লাল লাল করে ভাজবো। কারা কারা রেস্টুরেন্টে বসে চিকেনের বল খেতে ভালোবাসেন সেটা জানাবেন, তারা বাড়িতে অবশ্যই এটাকে ট্রাই করবেন। খুব লাল লাল করে ভাজতে হবে। দেখুন ভাজতে ভাজতে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। বাকি বলগুলো আমি কিন্তু একটু জায়গা সরিয়ে সরিয়ে দিতে থাকবো এইগুলো ভাজার সাথে সাথে। দেখবেন ভাজতে ভাজতে কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। যেগুলো পরে দিলাম সেগুলো উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখবেন যত ভালোভাবে ভাজা হবে তত মুচমুচে হবে। একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে এটা, কারণ আমি তো মাংসটা কাঁচাই রেখেছি, তাই জন্য একটু সময় ধরে না ভাজলে এরমভাবে গোল্লা পাকিয়ে পাকিয়ে দিতে হবে। ভালোভাবে না ভাজলে সেটা কাঁচা থেকে যাবে। দেখুন আমি কিভাবে গোল্লা পাকাচ্ছি। একটুখানি মাংসের ওই ব্যাটারটা নিয়ে হাতের সাহায্যে গোল্লা পাকালাম, আর কিছুই না। এবারে একটু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। আগেই বললাম যত ভালোভাবে ভাজা হবে তত কিন্তু মুচমুচে হবে, কোনো রকম কাঁচা ভাবও থাকবে না, ভালোভাবে ভাজা হবে পুরোপুরি। সন্ধ্যেবেলা স্ন্যাক্সে কারা কারা এরকম চটপটা খেতে ভালোবাসেন জানাবেন কমেন্টে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব। তেলটাকে একদম ঝারিয়ে ঝারিয়ে তুলতে হবে থালার মধ্যে। এখনও কিন্তু একটা কাজ বাকি আছে। এবার ওই তেলে কিন্তু বাকি বলগুলো ভাজতে থাকবো। যে বলগুলো দিলাম পরে সেগুলো ভাজা হয়নি, তাই আমি তুলিনি। বাকি বলগুলো এভাবে দিয়ে ভাজতে থাকবো পরের রাউন্ডে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সমস্ত রেসিপি দেখতে থাকবেন কিন্তু মনোযোগ সহকারে। অনেক নতুন নতুন রেসিপি ওয়েট করছে আপনাদের জন্য, চোখ রাখুন আমার চ্যানেলে।
এবার আবারও উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যত ভালোভাবে ভাজা হবে তত খেতে টেস্টি হবে। চায়ের সাথে এরকম মুচমুচে চিকেন বল ভীষণই ভালো লাগবে। তবে এখনও একটা কাজ বাকি আছে, তার জন্য আরও চটপটা খেতে হবে, সেটা দেখাবো, একটু ধৈর্য ধরুন। প্রথমে আগে আমি সব বলগুলো ভেজে তুলে নিই। ওই বলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, এভাবেই লাল লাল করে ভাজতে হবে, তার ফলে কালারটা চেঞ্জ হবে। এরপর সার্ভ করার আগে দিয়ে দেবো 2 টেবিল চামচ গোটা পাতিলেবুর রস, খেতে আরও চটপটা হবে। দিয়ে দেবো ওপর থেকে বিট লবণ 1 চামচ, আর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি সার্ভ করে দেবো। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।